ওকে।
আইসিং সুগার আছে, এটা আপনার অ্যাঙ্করের অরিজিনাল যে আইসিং সুগার সিসের।
হুম
আপনার চকলেট চিপস আছে ডার্ক হোয়াইট 100 গ্রাম করে, রেডম্যানের কালার গুলো আছে। এছাড়া আমাদের সুগার বল আছে আপনার গোল্ডেন সিলভার, বিভিন্ন কালারিং আছে, মিক্স আছে।
হুম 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 হুম
ফস্টা ক্রকের বেকিং পাউডার, বেকিং সোডা আছে।
হুম
বাটার জয়া বাটার, এটা আনসল্টেড মালয়েশিয়ান।
জয়া বাটার। আচ্ছা,
এছাড়া আমাদের ব্লুবেল চকলেট আছে, মোল্ড আপনার স্কোয়ার মোল্ড, নন স্টিকের আপনার মাফিন মোল্ড আপনার 6 পিসেরটা।
হুম। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা বেকিং আইটেমের A to Z দেখাবো আপনাদেরকে। আসলে A to Z বললে এটা ভুল হবে, কারণ বেকিং আইটেমের শেষ নেই, ঠিক আছে, শুরু আছে বাট শেষ নেই। সো আমরা যতটুকু পারি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং কোথা থেকে আপনারা পারচেস করবেন সেই অ্যাড্রেস আমি একটু বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে ঢাকা বেকিং কর্নার এবং দোকান নং হচ্ছে 467, গলি নং 20, দক্ষিণ, নিউ সুপার মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। অবশ্যই দুটো নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যাচাই বাছাই করে, দরকার পড়লে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে আপনার পছন্দের যা যা লাগে সেগুলো একটা লিস্ট করে দেন আপনারা পারচেস করে নিতে পারেন। সো আমরা সব সম্পর্কে একটু একটু করে আইডিয়া নিব এবং আমাদের যে আইডিয়া দিবে আমাদের সাথে আছে মুহিত। মুহিত, কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বেকিং জগতে কিন্তু শেষ নেই, রাইট?
জি,
শুরু আছে শেষ নাই। সো এই জন্য আমি বলতেছি কোনটা দিয়ে শুরু করবো তাদের দিয়ে আমরা শুরু করে দিই।
আগে কালার দিয়ে শুরু করি।
ওকে ফাইন, আমরা কালার দিয়ে শুরু করি।
এখানে আপনার রেডম্যানের কালার গুলো আছে, এখানে 100 গ্রাম গুলো আছে, এগুলো হচ্ছে 80 টাকা করে।
আচ্ছা, কত গ্রাম? 100 গ্রাম 80 টাকা মাত্র।
আর ব্যাকেলস, জি মাত্র 80 টাকা। এগুলো হচ্ছে ব্যাকেলসের ইমালশন, হ্যাঁ লেমন আছে, স্ট্রবেরি আছে, চকলেট আছে, অনেক ফ্লেভার আছে।
আচ্ছা আচ্ছা, ইমালশন এগুলো, অনেক ফ্লেভার আছে।
এগুলো হচ্ছে 90 টাকা করে, জি 100 গ্রাম।
90 টাকা করে 100 গ্রাম। Okay fine.
এছাড়া আমাদের সুগার বল আছে আপনার গোল্ডেন সিলভার, বিভিন্ন কালারিং আছে, মিক্স আছে, ছোট ছোট গুড়ি আছে, রাইস আছে, সবই আছে।
হুম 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 সবই আছে। হ্যাঁ হ্যাঁ,
50 গ্রাম 100 টাকা করে, 50 গ্রাম 100 টাকা করে, আর 100 গ্রাম হচ্ছে 200 টাকা করে।
50 গ্রাম 100 টাকা, 100 গ্রাম 200 টাকা। ওকে ফাইন।
জি, এখানে আপনার পাইপিং জেল আছে, তারপর কেক জেল আছে, এগুলো হচ্ছে 100 গ্রাম 80 টাকা করে।
তারপরে Okay fine.
এছাড়াও আমাদের আপনার গোল্ডেন লিফ আছে 2 গ্রামের বড়টি, এগুলো হচ্ছে আপনার 80 টাকা করে Golden silver.
ওকে ফাইন।
এছাড়া আপনার ফস্টা ক্রকের বেকিং পাউডার, বেকিং সোডা আছে, কর্নফ্লাওয়ার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কিন্তু প্রাইস লেখাই থাকে।
এছাড়াও জি জি এগুলো প্রাইস লেখা আছে।
হ্যাঁ
আর এখানে ক্যাডবেরি কোকো পাউডার আছে, মালয়েশিয়ান ক্যাডবেরি কোকো পাউডার, 125 গ্রাম হচ্ছে 100 টাকা, জি পিওর হালাল।
আচ্ছা, ওকে, 100 টাকা। ওকে ফাইন। তারপরে
এছাড়া আমাদের আপনার ভ্যানিলা এসেন্স আছে অথেন্টিকটা, এটা হচ্ছে 220 টাকা আধা কেজির, জি জি
আচ্ছা আচ্ছা, এগুলোই তো এই কোটাতে ভরা হয়। আচ্ছা, আজকে যদি নিতে চান ফুল ইয়া, ওটার ক্ষেত্রে 220 টাকা পড়বে।
220 টাকা। জি, এছাড়াও জি এছাড়া আমাদের বিটার আছে, ইলেকট্রিক বিটার, মিয়াকো হচ্ছে 300 ওয়াটের, এটা 300 ওয়াটের হচ্ছে 1950 টাকা, 1950।
ওকে, এখানে অনেক ফ্লেভার আছে, রাইট? ওকে, হুম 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 এটা 300-এর কত? 300 ওয়াটের 1950 টাকা।
নিয়ামা আছে 350 ওয়াটের, এটা হচ্ছে আপনার 1550 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর ইলেমা মিয়াকো আছে 250 ওয়াটের, এটার প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা।
ওকে ফাইন। তারপরে
আপনার বাজাজ আছে 250 ওয়াটের, ওটা হচ্ছে 1950 টাকা।
ওকে,
জুব্যাগ আছে 600 ওয়াটের, জুব্যাগের প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা।
1700। ওকে,
এছাড়াও আপনার আমাদের স্কালেট বিটার আছে 600 টাকা করে।
এই যেগুলো বিগিনাররা যারা আছে তারা এটা ইউজ করতে পারেন।
আর জি জি, আর মিয়াকো 300 ওয়াটের ওল্ড মডেল আছে, নিউ ভার্সন।
আচ্ছা, ওল্ড মডেল নিউ ভার্সন।
জি, এটা হচ্ছে আপনার 2050 টাকা।
আচ্ছা, 2050। তারপরে যে বাজাজ,
বাজাজ আছে আপনার 300 ওয়াটের, ওটা হচ্ছে 2050 টাকা।
ওই যে উপরে রেড কালারটা, আর এই যে এটা 200 250 ওয়াটেরটা।
জি জি, রেড কালার বাজাজ 300 ওয়াটের। 250 ওয়াটেরটা 1950 টাকা।
Okay fine.
এছাড়াও আমাদের আপনার বিভিন্ন বাটার আছে, বাটার জয়া বাটার, এটা আনসল্টেড মালয়েশিয়ান, এটা হচ্ছে আপনার কেজি হচ্ছে 300 টাকা, আর আধা কেজি হচ্ছে আপনার 150 টাকা, আর 250 গ্রাম হচ্ছে 90 টাকা।
জয়া বাটার, আচ্ছা 300 টাকা, 150 টাকা, 250 গ্রামও বিক্রি করো।
হ্যাঁ, 90 টাকা 250 গ্রাম।
আচ্ছা, এই যে 250 গ্রাম। আচ্ছা, যারা ঘরোয়া ভাবে কেক টেক তৈরি করতে চান সেক্ষেত্রে নিতে পারেন।
জি, এছাড়া আমাদের আপনার ট্রপিক্যাল ক্রিম আছে, ইনস্টা ক্রিম আছে।
আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন রকমের ক্রিম আছে।
জি, ট্রপিক্যাল আছে 220 টাকা করে।
আচ্ছা, হুইপ আছে। আচ্ছা, ভিভো আছে।
হ্যাঁ, আর ইনস্টা হুইপ ক্রিম আছে 230 টাকা করে।
আর ভিভোটা?
আর ভিভোটা হচ্ছে 480 টাকা।
আচ্ছা, এগুলো একটু আপ ডাউন করে, রাইট? ক্রিমের ক্ষেত্রে কিন্তু একটু আপ ডাউন করে।
জি জি, হাফ ডাউন করে।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও আমাদের আপনার স্কেল আছে, লম্বা বা এল স্ক্র্যাপার অনেকে বলে, এটি 100 টাকা করে।
আচ্ছা,
এটা বড় স্ক্র্যাপার আছে, এটা হচ্ছে 60 টাকা করে।
Okay fine.
Ice cream কাঠি আছে, তারপর আপনার হ্যাপি বার্থডে টুলস আছে 80 টাকা করে।
আইসক্রিম কারির প্রাইস বলো। 80 টাকা করে। তারপরে এটা
আপনার এখানে হ্যাপি বার্থডে টপার আছে, অ্যানিভার্সারি লিখে আছে, বিভিন্ন ধরনের টপার আছে।
এটা আর কি লিখতে অসুবিধা হলে ছাপা দিয়ে পরে, যারা আর কি বিগিনার আছেন তারা আর কি করতে করতে পরে অভ্যাস হয়ে যাবে।
অনেকে লিখতে পারে না, ছাপা দিয়ে করে উপর দিয়ে ক্রিমের নাম টাম লিখে দেয়। জি, বিগিনারদের জন্য অভ্যাস হয়ে যাবে।
হ্যাঁ, প্রাইস কত?
প্রাইস হচ্ছে আপনার 120 টাকা করে।
ওকে, এগুলো topper
happy birthday topper আছে বিভিন্ন আপনার ডিজাইনের 40 টাকা করে।
পার পিস.
হ্যাঁ, নন এডিবল প্রজাপতি আছে, বিভিন্ন কালার আছে এখানে, এগুলো হচ্ছে 40 টাকা করে।
Okay fine.
এছাড়া আপনার 5 পিসের বাটার নাইফ সেট আছে, এটা হচ্ছে আপনার 200 টাকা করে।
Okay fine.
Brush set আছে, আপনার রবারের ব্রাশ সেট 90 টাকা করে।
Okay,
butter knife set আছে 3 পিসের, এটা হচ্ছে 90 টাকা করে।
আচ্ছা, ওকে,
সিলিকনের ব্রাশ আছে, স্পেচুলা আছে 100 টাকা করে, পার পিস 100 টাকা।
এগুলো পার পিস 100 টাকা। Happy birthday topper.
3D happy birthday topper 60 টাকা করে।
Okay fine.
এছাড়া অ্যানিভার্সারি টপার আছে, আরো বিভিন্ন টপার আছে 40 টাকা করে এগুলো।
এগুলো 40 টাকা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে 50 টাকা করে 5 পিসের birthday topper.
Okay,
Non edible ball 20 পিসের এক প্যাকেট হচ্ছে 160 টাকা করে,
আর এই যে যেটা গ্লিটার,
এটাও আপনার 160 টাকা করে।
গ্লিটারের 160 টাকা।
জি জি জি, অবশ্যই পাওয়া যাবে।
বিভিন্ন কালার পাওয়া যাবে, যে কোনো কালার। ওকে ফাইন।
জি, এছাড়াও আপনার এগুলো আছে 150 টাকা করে।
আচ্ছা ঠিক আছে।
আপনার এখানে কুকি কাটার সেট আছে, বিভিন্ন 4 ধরনের সাইজ আছে, এগুলো হচ্ছে আপনার 120 টাকা করে।
কুকি কাটার।
15 পিসের নজেল সেট হচ্ছে 90 টাকা করে।
ওকে, তারপরে আমরা
এছাড়া আমাদের এখানে মোল্ডে আসে আপু, মোল্ড আপনার স্কোয়ার মোল্ড 5 ইঞ্চি থেকে শুরু হয়।
আচ্ছা, এগুলো এই ইঞ্চ ইঞ্চ করে প্রাইস হয়।
জি, হাফ পাউন্ড থেকে শুরু হয়, হাফ পাউন্ড, 1 পাউন্ড, 1.5 পাউন্ড, 2 পাউন্ড, 2.5 পাউন্ড, 3 পাউন্ড পর্যন্ত 60 টাকা থেকে শুরু, 60, 70, 80, 90, 100, 110।
হ্যাঁ, 70, 80, 90, 110। ওকে,
এছাড়াও আপনার রাউন্ড শেপের মোল্ড আছে, না আলাদা, এটা হচ্ছে 4 ইঞ্চি থেকে শুরু, বেন্টু কেকের, অনেকে বেন্টু কেক বলে, 4 ইঞ্চি 40 টাকা থেকে শুরু হয়, 40, 50, 60, 70, 80, 90, 100, 3 পাউন্ড পর্যন্ত আছে।
একই প্রাইস নাকি আপ ডাউন? ওকে, আচ্ছা, 4 ইঞ্চি কত? ওকে ফাইন। হ্যাঁ, Heart shape.
Heart শেপেরও আপনার স্কোয়ার টাইপের যে সাইজটা 5 ইঞ্চি থেকে শুরু, হাফ পাউন্ড থেকে এখানে আপনার 60 টাকা থেকে শুরু হয়, 5 ইঞ্চি, 60, 70, 80, 90, 100, 110।
ওকে,
এছাড়া আমাদের পুডিং মোল্ড আছে, পুডিং মোল্ড এক একটা এক এক ধরনের, 4 ধরনের সাইজ আছে, তো এটা সাইজ অনুযায়ী।
আচ্ছা, এটা মানে সাইজ অনুযায়ী প্রাইস কিরকম একটু বলে দাও আমাকে।
এটা আপনার 100 টাকা আছে, 150 টাকা আছে, 180 টাকা আছে, 200 টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া পিৎজা ট্রে আছে 6 ইঞ্চি 70 টাকা থেকে শুরু, পার ইঞ্চিতে 20 টাকা করে বাড়বে।
6 ইঞ্চ থেকে। ওকে, এখানে অনেক বড় বড় ইয়ে দেখতে পাচ্ছি, এটা কি সেই ইয়া?
এখানে আপনার যে রাউন্ড শেপের মোল্ডটি, আইসিং সুগার আছে, এটা আপনার অ্যাঙ্করের 100 টাকা গায়ের রেট, 90 টাকা করে।
ওকে, আচ্ছা,
সিসের আইসিং সুগার আছে আধা কেজি, অরিজিনাল যে আইসিং সুগার সিসের, এটা হচ্ছে আধা কেজি 400 টাকা।
হুম হুম Okay fine.
এছাড়া আমাদের আপনার 24 পিসের নজেল সেট আছে 350 টাকা, জি মাত্র 350 টাকা।
আচ্ছা, 350 টাকা মাত্র। ওকে ফাইন,
এছাড়া আমাদের আপনার চকলেট চিপস আছে ডার্ক হোয়াইট 100 গ্রাম করে 80 টাকা করে, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। আর এই যে চেরি, তারপরে কর্নফ্লাওয়ার।
চেরি হচ্ছে 180 টাকা, এটা চেরি কিন্তু আপনার অরিজিনালটা 180 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি cornflower?
Baking soda, baking powder 70 টাকা করে।
ও সোডা। আচ্ছা, কত? ইস্ট।
ইস্ট হচ্ছে 80 টাকা করে। এটা হচ্ছে অনেকে আপনার এঞ্জেল ইস্ট চায়, কিন্তু আপনার 100 গ্রাম নিতে পারে না, সেক্ষেত্রে আমরা 100 গ্রাম করে আপনার ভেঙে 80 টাকা করে বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, একটু ভেঙে দিচ্ছ আর কি। হুম হুম হুম, ওকে ওকে
আর যদি কেউ আধা কেজি নেয় তাহলে 350 টাকা পড়বে।
ওকে। এই যে হার্সের ইয়া সিরাপ
হার্শিস সিরাপ হচ্ছে আপনার স্ট্রবেরি আছে, চকলেট আছে, এগুলো হচ্ছে 90 টাকা, এই 300 টাকা করে, 300 টাকা করে।
300 টাকা করে। আর এই যে এই মোল্ডগুলো সিলিকনের মাফিনের মোল্ড,
সিলিকনের আপনার মাফিনের মোল্ড আছে, এগুলো হচ্ছে আপনার 20 টাকা করে।
আর
আর এগুলো হচ্ছে সিলভারের, এগুলো হচ্ছে এসএস এর আপনার, এগুলোর দাম হচ্ছে আপনার 15 টাকা করে।
এটা দুটা সাইজ আছে।
দুইটা সাইজ আছে, দোনোটাই 15 টাকা করে, বড় ছোট।
ওকে ওকে, তারপর ডেকোরেশনের,
এছাড়া আপনার ডল আছে, ডেকোরেশনের ডল হচ্ছে 120 টাকা করে। আবার এই ডলটা আছে, এটা হচ্ছে 150 টাকা, এটা একটু বড়, হ্যাঁ।
এটা একটু বড় জন্য নাকি? আচ্ছা, আমরা একটু এখানে শুরু করি।
আর এছাড়া আপনার 5 পিসের আপনার ক্যান্ডেল আছে, এগুলো হচ্ছে 50 টাকা করে, 6 পিসের সরি, জি 50 টাকা করে।
হুম হুম, ও ক্যান্ডেলের এই আছে। হুম, আচ্ছা, 6 পিসেরটা 50 টাকা। Okay fine.
এছাড়া আমাদের সিলিকনের টপার আছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন আপনার কালেকশন আছে, হার্ট শেপের ইয়ে আছে, স্টার আছে, শেষ নাই, হ্যাঁ 120 টাকা করে।
হুম হুম, অনেক ডিজাইন আছে, শেষ নাই ডিজাইনের। আপনারা যদি দেখান সেটাও না যেতে করে 120 টাকা।
এছাড়া চকলেট মোল্ড আছে বিভিন্ন শেপের, এইচবি টপার বিভিন্ন শেপের আছে, বার টাইপের আছে, এগুলো হচ্ছে 80 টাকা করে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, শেষ নেই আর কি। হুম, ওকে ফাইন,
আর 9 কেবি যেগুলো আছে এগুলো হচ্ছে 100 টাকা করে, জি।
100 টাকা করে, ফাইন। তারপরে
আর এছাড়া আমাদের ব্লুবেল চকলেট আছে, এখানে হচ্ছে 1 কেজি 540 টাকা, ডার্ক হোয়াইট ব্লুবেল 1 কেজি 540 টাকা, হাফ কেজিও নেওয়া যাবে, সমস্যা নেই।
হুম হুম, 1 কেজি, হাফ কেজিও তো নিতে পারবে। ওকে ফাইন।
এছাড়া আমাদের আপনার লুসান আছে, বাংলাদেশের বিএসটিআই এর অনুমোদিত লুসান, বাংলাদেশের বিএসটিআই এর অনুমোদিত।
হুম হুম কত করে?
ডার্কের দাম হচ্ছে আপনার 500 টাকা, আর হোয়াইটের দাম হচ্ছে 550 টাকা, 550 টাকা।
আচ্ছা, 550। আচ্ছা, হাফ কেজি করে আপনারা নিতে পারেন। তারপরে মার্কোটা কত?
হাফ কেজি করেও দেওয়া যাবে। মার্কো হচ্ছে ডার্ক হোয়াইট দোনোটাই আছে, কেউ যদি ডার্ক নিতে চায় ডার্ক দেওয়া যাবে, হোয়াইট নিতে চাইলে হোয়াইট দেওয়া যাবে।
প্রাইস বলো।
প্রাইস হচ্ছে 350 টাকা কেজি। জি
আচ্ছা, গরম তো পড়ে গেছে, আইসক্রিমের মোল্ডের প্রাইস গুলো বলে দাও।
জি অবশ্যই। আইসক্রিমের মূল্য হচ্ছে 3 পিসেরটা 150 টাকা, আর 4 পিসেরটা 180 টাকা।
হুম। তারপরে এই যে কোকো পাউডারের প্রাইস বলো,
কোকো পাউডার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা সেলবনের।
সেলবনেরটা। আচ্ছা, হাফ কেজি নেওয়া যাবে?
জি, কেজি 750, হাফ কেজি দেওয়া যাবে। জি, এটা নন স্টিকের আপনার মাফিন মোল্ড আপনার 6 পিসেরটা, এটা হচ্ছে 120 টাকা।
কত করে?
জি, আর বড়টা হচ্ছে আপনার 12 পিসেরটা 200 টাকা।
120 টাকা। Okay fine.
China turn table আছে আপু, চায়না টার্ন টেবিলের জি প্লাস্টিকের এগুলো,
আচ্ছা আচ্ছা, এটা প্লাস্টিকের না? আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 90 টাকা করে, মাত্র 90 টাকা Per piece.
মাত্র পার পিস। আচ্ছা, এটা কত?
এছাড়া আমাদের আপনার উঁচু হাইট টার্ন টেবিল আছে, অনেকে উঁচু টার্ন টেবিল বলে, প্লাস্টিকেরই, নিচে সিলিকনের রবার দেওয়া আছে।
ওই যে প্লাস্টিকেরই।
এগুলো হচ্ছে মাত্র 140 টাকা করে, সিলিকনের, যাতে স্লিপ না কাটে, মাত্র 140 টাকা।
মাত্র 140। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
এছাড়াও আমাদের আপনার টার্ন টেবিল সিলভারে আছে, স্টিলের, এটা হচ্ছে জি স্টিল টাইপের,
এটা কি স্টিলের? স্টেনলেস স্টিলের। আচ্ছা, দেখি আমরা একটু।
এটার প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা।
এগুলো কিন্তু খুবই ভালো, এগুলো আপনারা যারা ব্যবসার খাতে নিতে চান তারা কিন্তু এগুলো ইউজ করবেন।
জি, ভিতরে আপনার ইয়ে দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, সবকিছু আছে। আচ্ছা, আমরা একটু দেখাই যে এই যে এই সিস্টেমেরই।
এটাই আরেকটা আছে আপনার, ওটা হচ্ছে আপনার 1300 গ্রামে।
হ্যাঁ, এটা 1300 গ্রাম কত প্রাইস?
জি, এটা এই 1300 গ্রামের প্রাইস হচ্ছে 2250 টাকা, আর এটার প্রাইস হচ্ছে আপনার 3200 টাকা।
আচ্ছা, আর এটা 3200 টাকা। এই যে
এটা হচ্ছে 3.5 কেজি ওয়েটের, 3200 টাকা।
ওকে, 3.5 কেজি ওয়েটের। আচ্ছা, এবার আমরা বোর্ডগুলো একটু দেখে নিই,
জি, এছাড়াও এখানে বোর্ড আছে আপনার হাফ পাউন্ড আছে, 1 পাউন্ড আছে, 1.5 পাউন্ড, এই 2.5 পাউন্ড আছে, 3 পাউন্ড হচ্ছে।
প্রাইস বলো।
মূলত হচ্ছে আপনার 1 পাউন্ড, 2 পাউন্ড, 3 পাউন্ডে আপনার 10 টাকা, 15 টাকা, 20 টাকা বোর্ড, গোল, স্কোয়ার, রাউন্ড সবই আছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে,
বক্স আছে, বক্সের প্রাইস হচ্ছে আপনার 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 1 পাউন্ড, 2 পাউন্ড, 3 পাউন্ড সাইজ অনুযায়ী।
মানে সাইজ অনুযায়ী। ওকে।
এছাড়াও এখানে আপনার বিভিন্ন চায়না কালার আছে, এগুলো হচ্ছে 80 টাকা করে।
হুম হুম এগুলো হচ্ছে ড্রপ।
আর আপনার যে ড্রপ কালার, অনেকে ড্রপ কালার চায়না কালার বলে।
হ্যাঁ, এই যে একটা একটা ফোঁটা দিলে সুন্দর একটা কালার হয়ে যাবে।
জি জি। এছাড়াও আপনি এখানে গোল্ডেন ডাস্ট কালার আছে, ডাস্ট কালার আপনার ব্ল্যাক আছে, বিভিন্ন রেড আছে, এগুলো হচ্ছে 90 টাকা করে।
জাস্ট বিভিন্ন কালার আছে। এটি প্রাইস কত? আচ্ছা, নজল আমরা যে কোনোটা।
নজেল আছে 30 টাকা করে, যে কোনোটা, খালি কিছু কিছু রাশিয়ান নজেল যেমন এগুলো 60 টাকা করে, আর বাদ বাকি নজেল হচ্ছে আপনার 30 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Okay fine.
এছাড়া বিভিন্ন টপার আছে 150 টাকা করে। জি, ফন্ডেন্ট টপার, জি 150 টাকা করে।
150 টাকা, যেটাই নেবে না কেন।
আপনার ফন্ডেন্টের কাটার সেট আছে, ওই যে শিউলি ফুল কাটা বিভিন্ন আপনার শেপের আছে, স্টার আছে, এগুলো 150 টাকা, 120 টাকা আছে অনেকে।
ওকে ফাইন। হুম, আচ্ছা, অনেক শেপের আছে, অনেক শেপের, আপনারা যেই শেপ চান দিতে পারবেন। আচ্ছা,
আপনার এটা সেট আছে আপনার 220 টাকা 14 পিসের।
ওকে।
এছাড়া আপনি করাত আছে, চিকন চায়না করাত আছে, এগুলো 100 টাকা করে।
হুম হুম,
এগুলো আপনার মিডিয়ামটা হচ্ছে 130 টাকা, ছোটটা হচ্ছে 90 টাকা, আর বড়টা হচ্ছে 150 টাকা করাত।
আচ্ছা, ওকে ফাইন।
তারপরে knife, butter knife,
এছাড়া আমাদের butter knife set আছে, এটার ছোটটা হচ্ছে আপনার 90 টাকা, বড়টা হচ্ছে আপনার 110 টাকা, আর মিডিয়ামটা হচ্ছে 140 টাকা।
okay fine.
এছাড়া আমাদের আপনার 20 পিসের বেকিং পেপার থাকে, অনেকে শর্মা পেপার ধরা যায়, কিন্তু এটা হচ্ছে বেকিং পেপার, এটা পিছলা যেটা আছে এটা হচ্ছে 90 টাকা, সাশ্রয় বেশি।
তারপরে 90 টাকা।
এছাড়া এখানে আপনার জিপসি ফুল আছে, অনেকে বিভিন্ন ধরনের ডেকোরেশনের জন্য ফুল আছে, এগুলো হচ্ছে 100 টাকা করে।
এই যে ডেকোরেশনের জন্য 100 টাকা করে।
আর এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ফুলের প্যাকেট থাকে, বিভিন্ন কালার আছে, এগুলো 150 টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা
জি, বিভিন্ন কালার আছে, 150 টাকা করে,
আচ্ছা, ওয়াও, ওকে।
ঠিক আছে।
আচ্ছা, ওগুলো এগুলো এগুলোর উপর বলুন।
আর এগুলো হচ্ছে আপনার কাটার, এগুলো হচ্ছে আপনার 120 টাকা করে।
কাটার,
জি, এখানে আপনার রোজ স্ট্যান্ড প্লাস কেচি আছে, এগুলো আপনার ভিডিও দেখে যে নিবে 60 টাকা করে, দুইটা 60 টাকা করে।
হুম হুম, মানে দুইটা। আচ্ছা, ওকে ফাইন।
এছাড়া গোল কুকি কাটার আছে, অনেকে আপনার পিঠা কাটার বলে, কুকি কাটার বলে, বিভিন্ন জার কাপকে কাটার জন্য, স্লাইস করার জন্য ডিজাইনও আছে।
এটা দিয়ে বিভিন্ন রকম কিছু কাম, হ্যাঁ, প্রাইস বলো।
প্রাইস হচ্ছে 100 টাকা করে।
আচ্ছা, বলে
এছাড়াও মিক্সিং বোল আছে আমাদের বড়টা, আর এই যে এটা আছে আপনার এখানে ছোট মিক্সিং বোল আছে, এটা হচ্ছে 90 টাকা ছোটটা, আর বড়টা হচ্ছে 100 টাকা।
আচ্ছা, ওই যে কাপ বলো, মেজারমেন্ট কাপের প্রাইস।
মেজারমেন্ট কাপ হচ্ছে আপনার এগুলো ছোটটা হচ্ছে আপনার 40 টাকা, এর সাইজেরটা হচ্ছে আপনার 60 টাকা, এরপর এটা হচ্ছে 80 টাকা বড়টা।
ওকে, এছাড়াও
এছাড়া আমাদের মেজারমেন্ট কাপ আছে 9 পিসের, এটি হচ্ছে আপনার 40 টাকা করে, 9 পিসের মেজারমেন্ট কাপ 40 টাকা।
হুম হুম ওকে ওকে। আর এই যে এগুলোর প্রাইস বলে দাও।
এখানে আপনার বিভিন্ন স্পেচুলারি আছে কাঠের গুলো, এগুলো 150 টাকা করে সিলিকনের।
আচ্ছা, ওকে ফাইন। সো এই ছিল আইটেমগুলো, রাইট?
আপু আইটেমের তো কোনো শেষই নাই, আরো অনেক কিছু আছে, কিন্তু দেখানো কোনো মনে হয় সমস্যা হচ্ছে।
না না না, আসলে ভিডিওটা বড় হয়ে যাবে, হ্যাঁ, আর বেশি বড় হলে আপনারাও বিরক্ত হয়ে যাবেন যারা দর্শক আছেন।
জি, বড় হয়ে যাবে, দেখাতে যাবে। জি
সো আমরা একটু শর্টকাটেই দেখা মানে আপনাদেরকে প্রাইসগুলো বলার চেষ্টা করেছি। এখানে কিন্তু বেকিং এর আমি বললাম না শুরু আছে শেষ নেই, আপনারা যেটা চাবেন সেটাই কিন্তু পাবেন। জাস্ট একটা লিস্ট করলেই ওরা আপনাকে সেটা দিতে পারবে, রাইট?
জি,
তো নেওয়ার প্রসেসিংটা একটু বলো।
নেওয়ার প্রসেসিং হচ্ছে আপনার ঢাকা বেকিং কর্নার হচ্ছে আমার দোকানের নাম, আপনার দোকান নাম্বার হচ্ছে 467, গলি নাম্বার 20।
হ্যাঁ আচ্ছা
কেউ যদি আপনার দোকান না চিনে তাহলে আমার এখানে হটলাইন নাম্বার আছে দুইটা, গ্রামীণে বেশিরভাগ আপনার নেটওয়ার্ক থাকে, এই নাম্বারে ফোন দিলে হবে। আর ঢাকার, জি দোনোটাই থাকবে।
আচ্ছা, এই দুইটা কি স্ক্রিনে থাকবে নাকি একটা থাকবে? আচ্ছা ওকে,
আর ঢাকার বাইরে যদি আপনি কেউ অর্ডার করতে চায় তাহলে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে নক দিয়ে আপনার 200 টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে
আগে তো 300 টাকা, এখন 200 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ ঢাকার মধ্যে cash on delivery.
200 টাকা। ওকে, আর ঢাকার মধ্যে Cash on delivery.
G
Okay ঠিক আছে, আপনারা যারা নেবেন তারা একটা কিন্তু লিস্ট করে নেবেন। আর আমি একটা রিকোয়েস্ট করবো, তোমরা যাদেরকে প্রোডাক্টটা দিবে তোমরা একটা লিস্ট করে দেন তোমরা প্যাকেজিংটা করে দিয়ে দিবে, যাতে তাদের মিলাইতে সুবিধা হয় দর্শকদের।
জি জি জি,
হ্যাঁ, so thank you so much তোমাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো আজকে কিন্তু আমরা বেকিং জগতের অনেক কিছু দেখিয়েছি, আর অনেক কিছু বাকি পড়ে গিয়েছে। তবুও আমি বারবার বলবো যেটাই বাদ পড়ুক না কেন সেটা কিন্তু আছে, হ্যাঁ, নেই বলতে কিছুই নেই।
আছে। আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন এবং আপনাদের যা যা প্রয়োজনীয় একটা লিস্ট করবেন। আবারও বলে দিচ্ছি, লিস্ট করে দেন আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। এই নাম্বারগুলো থাকবে আমার ভিডিও স্ক্রিনে, আমার ডিসক্রিপশন বক্সে। আপনারা ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ঢাকা বেকিং কর্নারে, ঠিক আছে? আর অবশ্যই দরকার পড়লে সরাসরি ভিডিও কল বা ফোন কল দিয়ে ইনশিওর হয়ে তারপর প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।